মাস্টার আজকে কোথায় যাচ্ছি আমরা?
আরে জায়গা পিঁপড়া ডিম ভাঙতে এই জঙ্গলে দেখি পাই কিনা, পাইলে তো ভালো, না পাইলে তো একদম সারে সর সর।
তো আমরা কালকে টিকিট পুকুরে মাছ ধরতে যাবো বন্ধুরা। তো আজকে আমরা এই বাঁশ টাস নিয়ে যাচ্ছি, মাস্টার আছে সঙ্গে, দুই মাস্টার আছে, বলাই মাস্টার। তো আমরা যাচ্ছি পিঁপড়ের ডিম ভাঙতে বন্ধুরা।
বলো কালকে যে যে বাটা হিট করেছিল
তো ঠিক আছে, তো দেখতেই পাচ্ছ, তো আমরা যাচ্ছি, দেখা যাক আজকে কি পিঁপড়ের ডিম ভাঙতে পারি। কালকে আমাদের টিকিট পুকুর আছে একটা, তো টিকিট পুকুরে মাছ ধরার জন্য তো যাচ্ছি আমরা।
দুটো হয়ে গেছে, বললাম
তো কি ডিম পাই সেটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ ভিউজ দেখো বন্ধুরা, শুধু কলার বাগান আমাদের এখানটায়, দেখতেই পাচ্ছ শুধু কলা বাগানের চাষ। তো এই মাস্টারবাবু ডিম ভাঙছে এখানটায়,
এই তো
এক খোঁজায় একশো গ্রাম ডিম চাই কিন্তু।
তো এই এই এইদিকে এই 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 হিটে বাঁধবে। হ্যাঁ
তো আমাদের ডিম ডিমের ঝোলাটা দেখো বন্ধুরা, এতে আমরা খোঁচা দেবো, দিয়ে ডিম এখান থেকে বাঁশের থেকে ডিম পড়বে এর মধ্যে। তারপর বাকিটা মাস্টারের ঝাড়া কায়দা তোমরা দেখেছো, আজকেও সেটা দেখিয়ে দেবো তোমাদেরকে। তা বলো ডিম হবে তো?
হ্যাঁ, ডিম হবে না কেন?
ডিম হবে আজকে,
ডিম তো হবে, ডিম না হলে মাছ ধরো কি দিয়ে?
তাও ঠিক, ডিম না হলে মাছ ধরবো কি দিয়ে।
না
চলো একদম বন্ধুরা দেখতেই পাচ্ছ, একদম এখানে একটা বাসা দেখতেই পাচ্ছি আমরা, একদম সুন্দর একটা বাসা আছে এই। তা এই বাসাটাকে আজকে মাস্টারবাবু ওই লগা দিয়ে খোঁচা মারবে, দেখা যাবে কি ডিম আছে। আহারে,
মাছ তো ভালো না,
হুম
মাছ তো মস করে ডিম।
হুম ডিম
আচ্ছা ডিম আছে, ডিম আছে, ডিম আছে।
ও সব পড়ে গেল সব।
খুলে গেল, আমি কোন বার করছি বাড়া।
যা যা
হুম,
যা যা
আরে ঢুকাইছি সেই একদম ধুপ করে খুলে গেছে।
অত যায় না কিছু।
দাঁড়া দাঁড়া, আর কিছু করতে হবে না, আর কিছু করতে হবে না, নিয়ে বাড়াবো
যা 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 যা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাস্টারবাবু ডিম ভাঙছে কিন্তু।
পরে পরে নাই
তো চলো দেখা যাক, বাসায় দেখতে পাচ্ছ কত কত পিঁপড়ে দেখো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে, লাল পিঁপড়ে। আমার যে পিঁপড়ে দিয়ে মাছ ধরি বন্ধুরা,
খুলে যাচ্ছে মরা পাতা না।
দেখছো কত সুন্দরভাবে নাড়াচ্ছে ঠুসু শুসু করে, আর এরপরে কত সুন্দর নড়ছে দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমাদের এটা ডিম ভাঙার যন্ত্র, এটা দিয়ে আমরা ডিম ভাঙি। মাস্টার দা বলাইবাবু, এটা দিয়ে আমরা ডিম ভাঙি। তা কত ডিম পায় আমার সে তোমাদেরকে দেখাবো। আবার একটা অন্য বাসায় চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই বাসাটা, এখানে দু তিনটে বাসা, তিনটে কি চারটে বাসা আছে এখানটায়।
আর বাসা থাকলে হবে না।
ডিম আছে, ডিমও আছে। এই যা, এপাতে ডিম পড়ে যাচ্ছে।
ওইটা ঢুকাই তো তাই।
এর পাশে একটা, ওই পাশে একটা বাসা আছে,
মাথা
মাথা কোনো
এই বোধা
ওই পাশে পড়তেছে, ডিম পড়তেছে, ডিম আছে, অনেক ডিম আছে এটা।
পড়তেছে, হ্যাঁ পড়তেছে।
বন্ধুরা ডিম পাড়া কতটা কষ্ট করা জিনিস তোমরা দেখতেই পাচ্ছ। এতক্ষণ হচ্ছে গিয়ে মাস্টারবাবু নাড়াচ্ছিল, এখন বোলাইবাবু নাড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ওই হচ্ছে গিয়ে ডিমের বাসা।
ডিম ভালো ডিম আছে।
ভালো ডিম আছে, ভালো ডিম আছে।
বড় ডিম এসে
হ্যাঁ
মাছটা গোড়াটা একটু পাড়ায় দেবো, গোড়াটা একটু পাড়ালেই হবে একদম মাথাটা।
ঘোড়া পাড়ায়
হ্যাঁ, না সরে, হ্যাঁ হ্যাঁ,
না, গোড়া পাড়া দিয়ে দিচ্ছি।
ঘোড়া পাড়ায় ধরো
ভার না ধরে রাখা যায় না।
মাছ ধরার যে কি জ্বালা দেখতেই পাচ্ছ বন্ধুরা, জঙ্গল মঙ্গল ঘুরে ফুঁড়ে ফাড়ে গিয়ে ডিম ভাঙতে হচ্ছে, দেখতেই পাচ্ছ।
কোন পাশ দিয়ে? ওই পাশ, ওই পাশ দিয়ে যাওয়া যাবে বা জঙ্গল। এই তো এই গাছটায় না
হ্যাঁ এই গাছটাই তো, সেই ওই উপরে বাসাটা আছে, ওই উপরে।
দেখছি ওই যে লম্বা
হ্যাঁ হ্যাঁ ওই উপরে বাসাটা আছে ওই।
পাবে
দেখতে পাচ্ছ লাল পিঁপড়ে,
দেখছিস বাসা দেখছিস, ওইটা হলো বাসা।
কত বড় এটা? ওইরকম বাসা দেখছো?
ওই পাশ দিয়ে দাঁড়া
দেখতে পাচ্ছ বন্ধুরা কত রকম জঙ্গল টঙ্গল পেরিয়ে, মাথা ফাতা খুবড়ি মুবড়ি পেরিয়ে আমরা ডিম ভাঙতে এসেছি বন্ধুরা। ওই যে বাসাটা আছে বন্ধুরা, ওই বাসাটাকে ভাঙা হবে, ঠিক আছে।
দুইটা বাসা তো কোনটা? ওইটা তো একদম হাত দিতে হবে। কোনটা কথা?
সার্ভিস সার্ভিস করে দেখে
ওই যে একদম ওয়াল ঘিসে, ওয়াল ঘিসেটার আগে মার।
একদম পরপর দুটোই আছে তো।
হ্যাঁ ওইটার আগে মার। আর সামনে
দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু ডিম পড়ছে, তো ডিম আছে প্রচুর। পাশে আর একটা বাসা আছে, আর ভাঙতে গেলে যে কি যে কষ্ট হয় দেখতেই পাচ্ছ। টোটালটাই শুধু বন জঙ্গল, গাছপালায় ভর্তি। এর মধ্যে থেকে ডিমে বাসা খুঁজতে হয়, খুঁজে তারপরে ডিম পাড়তে হয় বন্ধুরা মাছ ধরার জন্য। মানে এত কষ্ট করে ভিডিও বানাই, তাও ভিডিও ভাইরাল হয় না। হুম, দেখতেই পাচ্ছ একজনে হচ্ছে না, দুজন গেছে, বুঝতে পেরেছো?
তা আমার পা বাড়াই ওরা পা বাড়াই।
দেখতেই পাচ্ছ
লতা আছে না কি লতা আছে?
মানে একজনে পারছে না, দুজনে হচ্ছে তোমার মাছ ধরে নাড়ানাড়ি করতে হচ্ছে, তবে তো আবার ডিম পড়ছে। দেখতে পাচ্ছ সেই বাসায় ডিম, দেখতেই পাচ্ছ।
ডান দিকে তো ঝেঁকে দাও।
মানে অ্যাকচুয়ালি ডিম ভাঙতে গেলে চরম কষ্ট হয় বন্ধুরা। এই বন জঙ্গল দেখতেই পাচ্ছ কি অবস্থা, চারিদিকে বন জঙ্গল। এই বন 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 জঙ্গলের মধ্যে তোমার আসতে হয়, এসে তোমার ডিম ভাঙতে হয়।
কত রে সব ভাঙি একবার।
ডিম ভাঙা দেখতে ভাইরা চলে এসছে। তোদের নাম কি?
সায়ন।
আর তোর নাম কি?
আমরা সৈকত।
হ্যাঁ,
সৈকত।
সৈকত পোদ্দার।
হ্যাঁ।
কি কিউট, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা প্রায় দীর্ঘ আধা ঘন্টা এক ঘন্টা চেষ্টা করার পরে ডিম কতগুলো হয়েছে আমরা দেখবো, মাস্টারবাবু সেটা পরিষ্কার করবে। দেখতেই পাচ্ছ দীর্ঘ প্রায় আধা ঘন্টা খাটার পরে আমাদের কি ডিম পেয়েছি আমরা বন্ধুরা দেখবো। আর এই হচ্ছে গিয়ে বলাইবাবু। হ্যাঁ, তো দীর্ঘ প্রায় আমাদের এক ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টার চেষ্টায় এই ডিম
পাতা বাসো, এ বোধা পাতা বাসো,
ভিতরে মাল দিছে
দেখতে পাচ্ছ প্রচণ্ড তীরে তীরে কামড়ায় বন্ধুরা।
ফাঁকা জায়গা তো রেজে করে দৌড়ায়। হুম মাস্টার, জঙ্গল হলে ভালো হয় জানো,
হ্যাঁ,
হ্যাঁ জঙ্গল
ওই পা দিয়ে উঠে যাচ্ছে ক্যাকা ক্যাকা করে।
তো দেখতেই পাচ্ছ মাস্টারবাবু ডিমটাকে পরিষ্কার করছে। এই ডিম ভাঙা পরিষ্কার করা খুব যন্ত্রণা বন্ধুরা, এর থেকে বড় যন্ত্রণা কিচ্ছু নেই মাছ ধরতে গেলে। হুম, শুধু যন্ত্রণাটা দেখো,
মাস্টার এবার সরাই দেবো। হ্যাঁ,
মানে একার কম্ব নয় আমাদের।
দাঁড়া বোধা, এই বাল সরাই না এমনি বোধা করে।
এই দেখো এই দেখো কত বাইক হয়ে গেলাম দেখছি। হ্যাঁ
আরে বাল এই জায়গাতে আমি এই যে এটা দিয়ে দিলেই তো বোধা সব ওই যে চলে যাবে।
হুম তাহলে এই কমাবো না, কমায় গিয়ে আবার একটু দূরে দাও, নিয়ে আবার করো।
এই যে
দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু পিঁপড়ে দেখো একদম ভরে আছে। মানে এই পরিষ্কার করা যে কি যন্ত্রণা একমাত্র ভালো মাস্টার বাবু জানে। দেখতেই পাচ্ছ।
হুম, আমার উপর দেবো
মানে
মানে মানে মাথায় সবার দেবে না তো আমার তখন সবার দেবে।
মালগুলো নিয়ে যাচ্ছি বাড়ি গিয়ে রেখে দেবো।
এখন মাল দেখবে নেবে না, এবার তো ধরে নে তো।
নেবো তো, তাকে ধরবো না,
ওই যে ওই যে এই যে পাশে দেবো
এই পাতা ছিঁড়ে যাবে। হুম,
জঙ্গলে চলে যাবে।
তো ডিমগুলো নিয়ে যাক, ডিমগুলো আবার বাসা করে ফেলবে আজকেই।
হ্যাঁ করে ফেলবে। এ প্রচুর কষ্ট বন্ধুরা, মাছ ধরা নয়।
ডিমের তো পুকুরগুলো বেশি,
হ্যাঁ, ডিমের থেকে পিঁপড়া বেশি।
সব নিয়ে নিয়ে ঢুকলো তার
জনে দুটো সাইডে দেবো নাকি?
হুম কাজ।
যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই আমাদের ডিম এখনো পরিষ্কার হয়নি বন্ধুরা, তো এখনো পরিষ্কার করতে বাকি আছে। দেখতেই পাচ্ছ দুই তিনজনের চেষ্টা চলছে। আর প্রচুর মধ্যে খাটতে হয় ডিম ভাঙতে গেলে বন্ধুরা, প্রচুর পরিমাণে খাটতে হয়। দেখতে শুধু কলার বাগান এখানটা, বেশিরভাগই কলার বাগান। পিঁপড়ের ডিম ঝাড়া যে পদ্ধতি আমরা অবলম্বন করা হয়, এটা হলো ওই মাস্টারবাবুর আইডিয়া। তো আইডিয়াটা বেশ দারুণ আইডিয়া, তোমরা দেখে নাও। বলাবাবু ওটাকে পরিষ্কার করছে, ক্লিন করছে আর কি ডিমটাকে, দেখতেই পাচ্ছ বলাবাবু ডিমটাকে ক্লিন করছে। তো কালকে আমাদের টিকিট পুকুরে মাছ ধরতে যাওয়ার আছে, তাই আজকে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর ডিম পাড়া হলো বন্ধুরা, কি যে যন্ত্রণা দেখছো। তো মোটামুটি আমাদের ডিম পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই আমাদের ডিম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমাদের ডিম ভাড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর হয়তো না, আমার ডিম হয়তো আর ভাঙবো না।
ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। বাই, সবাই ভালো থেকো।